আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর তৃতীয় শ্রেণীর ইংলিশ বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে first terminal examination 2025, class 3, subject English, time 2 hours 30 minute, অর্থাৎ 2 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা হবে। ফুল মার্কস 100, 100 নম্বরের পরীক্ষা। Read the text and answer the question নং 1, 2, 3 and 4. তো নিচের প্যাসেজটি পড়বে এবং 1, 2, 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দিবে। এই প্যাসেজটি অবশ্যই প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস আছে তার মধ্য থেকে একটি প্যাসেজ দেওয়া থাকবে। এখানে আমি দিয়েছি I am Sabina, I am a student, I am in class 3, there are 4 members in my family. My father, Mr. Aminul Islam, is a teacher. My mother, Mrs. Afroza Begum, is a banker. My brother is only 1 year old. এক দাগে আসবে choose the right answer. এখানে পাঁচটি সঠিক উত্তরে লিখতে পারলে 5 মার্ক। এতে আছে দেখো I am, I am কি হবে? এখানে কার সম্পর্কে বলা আছে? পিয়া, সাবিনা, মিনা, সাথী। কি হবে? সাবিনা। হ্যাঁ, তাহলে অ্যান্সার টু the question নং 1 দিয়ে এ লিখে শুধু উত্তরের অপশনটা লিখবে, সবগুলো লেখা লাগবে না। এ দিয়ে শুধু 2 নং অপশন লিখে সাবিনা লিখে দিবে। বি দাগে I read in class, তারপরে কি হবে তোমরা লিখবে। সিতে there are dash member in my family. ডিতে my dash is only 1 years old. E my mother Mrs Afroza Begum is a dash. তো শুধু সঠিক এখানে পাঁচটি আছে, পাঁচটি প্রশ্নের সঠিক উত্তর দিলে এখানে তোমরা পাবে 5 মার্কস, অর্থাৎ 5 নম্বর। অবশ্যই তোমাদের প্রথম প্রান্তিকের যে সিলেবাস আছে তার মধ্যে থেকেই কিন্তু প্যাসেজটা আসবে। দুই দাগে write T for true and F for false statement, অর্থাৎ বাক্যটি সত্য হলে টি লিখবে এবং মিথ্যা হলে এফ লিখবে। এখানেও পাঁচটির জন্য 5 মার্কস, অর্থাৎ 5 নম্বর। এতে আছে সাবিনা is a student, যদি সত্য হয় তাহলে এ লিখে টি লিখবে, আর যদি এটা মিথ্যা হয় তাহলে এ লিখে অ্যান্সার লিখে এফ লিখবে। B Sabina's father is a banker. C there are 4 member in her family. D her brother is only 1 year old. E Sabina read in class 2.
তিন দাগে আসবে answer the following question in sentence. তো নিচের প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। এখানে পাঁচটি প্রশ্নে প্রতিটিতে 3 নম্বর করে মোট 15 নম্বর। এ দাগে what is the girl's name, মেয়েটির নাম কি, বালিকাটির নাম কি? তাহলে কি লিখবে? The girl's name is Sabina. বিতে আছে what does her mother do. C, how many member are there in her family. D, how old is her brother. E, what does her father do. Four দাগে কি আসছে দেখো, write a short composition about your family. Short composition লিখতে হবে your family, অর্থাৎ তোমার পরিবার, অর্থাৎ নিজের পরিবার সম্পর্কে লিখবে। এর জন্য থাকবে 10 মার্কস, অর্থাৎ 10 নম্বর। পাঁচ দাগে আসবে write the numbers in words, any 10, যে কোনো 10টি। এখানে যে নাম্বারগুলো আছে সেগুলো ওয়ার্ডস অর্থাৎ বানান করে লিখতে হবে। এখানে আছে 44, তাহলে 44 বানান করে লিখবে। এখানে মোট 12টি আছে, যে কোনো 10টি লিখবে। আমি যেভাবে প্রশ্ন করেছি প্রশ্ন কাঠামো এভাবেই আসবে, কিন্তু ভিতরের প্রশ্নগুলো তোমাদের যার যার শ্রেণী শিক্ষকরা চেঞ্জ করে দিতে পারে। ছয় দাগে আসবে rewrite the sentence using capital letters and punctuation marks where necessary. তার নিচের প্যাসেজটি সুন্দর করে লিখতে হবে বড় হাতের অক্ষর এবং দাড়ি কমা ব্যবহার করে। এখানে দেখো একটি প্যাসেজ লেখা আছে যেখানে কোনো ক্যাপিটাল লেটার বা পাংচুয়েশন মার্কস ব্যবহার করা নেই। এটি ব্যবহার করে সুন্দর করে প্যাসেজটি লিখতে হবে। এর জন্য থাকবে 10 মার্কস। সাত দাগে আসবে match the phrase in column A with the meanings in column B. অর্থাৎ কলাম এ শব্দের অর্থ দেওয়া আছে কলাম বি তে, সঠিক শব্দের সাথে সঠিক অর্থ মিল করতে হবে। এখানে পাঁচটির জন্য আছে 10 মার্কস, অর্থাৎ প্রতিটিতে 2 মার্ক করে 2 × 5 = 10। তাহলে এই পাঁচটি প্রশ্নের বা পাঁচটি মিলকরণ সঠিকভাবে করতে পারলে তোমরা পেয়ে যাবে 10 নম্বর। আট দাগে আসবে rearrange the words to make them meaningful sentence. এখানে কয়েকটি ওয়ার্ড এলোমেলোভাবে লেখা আছে, সেটিকে সাজিয়ে একটি অর্থপূর্ণ সব বাক্য লিখতে হবে, ঠিক আছে? এর জন্য থাকবে 2 × 5 = 10 মার্কস, অর্থাৎ প্রতিটি 2 নম্বর করে পাঁচটির জন্য 10 নম্বর। এখানে আছে a group leader a teacher. বিতে আছে are some student their group in school the. এখানে কিন্তু শব্দগুলো এলোমেলোভাবে দেওয়া আছে, এগুলো সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ বা অর্থপূর্ণ বাক্য লিখতে হবে। পাঁচটি সঠিকভাবে লিখতে পারলে পাঁচটিতে 10 নম্বর পাবে। 9 দাগে use the words from the table to write meaningful sentence. এখানে একটি টেবিল দেওয়া আছে, প্রথম টেবিল থেকে একটি শব্দ নিবে, পরেরটি থেকে একটি এবং 3 নম্বরটা থেকে একটি, এভাবে নিয়ে সাজিয়ে একটি লাইন লিখতে হবে। এর জন্য 5টি সেন্টেন্স অথবা 5টি বাক্য লিখতে পারলে এখানেও 5টির জন্য 10 মার্কস অর্থাৎ 10 নম্বর থাকবে। 10 দাগে rewrite the correct form the verb in bracket, অর্থাৎ ভার্বের সঠিক ব্যবহার করতে হবে। এটি 5টির জন্য 5 নম্বর। এখানে যে ভার্বটি ব্র্যাকেটে দেওয়া আছে সেন্টেন্সটি পড়ে এখানে ভার্বের কোন রূপটি বসবে বা প্রেজেন্ট, পাস্ট না ফিউচার সেটি তোমাদের ব্যবহার করতে হবে। এবং 11 দাগে আসবে match the simple request with the suitable response. এখানে কিছু রিকোয়েস্ট এবং এখানে কিছু রেসপন্স দেওয়া আছে। এখন এই প্রথমটির সাথে এই পাশের কোনটি হবে? Can you open the door please? এই প্রশ্নের কেউ যদি এই রিকোয়েস্টটা করে তখন কি রেসপন্স করা যায়? বলা যায় অফকোর্স। তাহলে এর সঙ্গে 4 নম্বরটা, এভাবে সঠিকটা তোমরা মিল করে 5টির জন্য পাবে 10 মার্কস অর্থাৎ 10 নম্বর। এই হচ্ছে মোট 100 মার্কসের পরীক্ষা। তো প্রশ্ন কাঠামো আমি যেভাবে দিয়েছি এভাবেই প্রতিটি দাগে আসবে, কিন্তু ভিতরের প্রশ্নগুলো টিচাররা চেঞ্জ করে দিতে পারে। তো এই নমুনা প্রশ্নের উপর বাড়িতে একটি পরীক্ষা দিবে এবং কে কত নম্বর পাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারো কোনো বিষয়ে কিছু জানার থাকলে বা বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।